সকালবেলা ঘুম থেকে উঠে অয়েল পুলিং করে দিনের শুরু করা ভালো। আমি আজকে আপনাদের বলবো কিভাবে অয়েল পুলিং করতে হয় আর অয়েল পুলিংয়ের উপকারিতা কী। আমি সকালবেলা ছাদে এসেছি, আপনাদেরকে আমার ছাদটা দেখাবো আর অয়েল পুলিং কীভাবে করতে হয়, এর উপকারিতা কী এটা বলবো। অয়েল পুলিং হচ্ছে মানে তেল দিয়ে কুলি করা। এই তেল দিয়ে কুলিটা আপনারা নারিকেল তেল বা তিলের তেল দিয়ে করতে পারবেন। আমার হাতে তো দেখছেন আমি নারিকেল তেল নিয়েছি। আমি নারিকেল তেল দিয়ে অয়েল পুলিং করি, মানে তেল দিয়ে কুলি করা। এই কুলিটা আপনারা কীভাবে করবেন, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখে এক চামচ তেল নেবেন। তেলটা মুখে দিয়ে আপনারা 5 বা 10 মিনিটের মতো কুলি করবেন। তেলটা কুলি করে ফেলে দিবেন, গিলে ফেলবেন না। অয়েল পুলিং করার ফলে আমাদের মুখের যে ব্যাকটেরিয়াগুলো আছে এগুলো দূর হয়, ফলে আমাদের মুখের দুর্গন্ধ থাকে না। আবার অয়েল পুলিং করার ফলে আমাদের দাঁত ও মাড়ি শক্তিশালী হয়। অয়েল পুলিংটা একটা প্রাচীন আয়ুর্বেদিক পদ্ধতি। অয়েল পুলিং এছাড়া আমাদের শরীরের টক্সিনও দূর করে। এজন্য আমি আপনাদের বলছি, আপনারা সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে অয়েল পুলিংটা করবেন। আপনারা প্রতিদিন না পারলে সপ্তাহে 4-5 দিনও করতে পারেন। আমি প্রতিদিনই করি। আমি অয়েল পুলিং করে ফজরের নামাজ দিয়ে আমার দিনের শুরু করি। আপনারা আর কোনো কিছু সম্পর্কে জানতে চাইলে আমাকে কমেন্টে জানাবেন। আজকে আমার গাছ, আমার সাজনা গাছ দেখিয়েই এখানে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফিজ।